Hey guys, welcome my mini blog. আজকে আমার বরের পকেট থেকে টাকা চুরি করে এনে আমি সয়াবিন রান্না করব। বরের পকেট থেকে চুরি করা টাকা, বুঝতেই পারছো অনেকটা মজার। এখন আমি সয়াবিন রান্না করব আর পালং শাক রান্না করব। ও বাবা, ঘেমে গেছি, রান্না করিনি তার আগেই দেখো ঘেমে গেছি। হাই পুচকু, কেমন আছো? একটু ফোকলা হাসি দাও না বাবু। ঠিক আছে বাপু, তুমি খেলা করো, আমি এখন রান্না করব। তোমার বাবার টাকা চুরি করেছি বলে কথা, তাই না? তোমার বাবা থোড়াই না জানতে পারবে। নাও, আমি এখন পালং শাকটা একটু মনের মতো রান্না করে নিই। বাবা, আবার ঘেমে যাচ্ছি গো, হাই হাই গো। এখন বেশি কথা বলে দরকার নেই, আমি রান্না করার জন্য প্রস্তুত নিই তাড়াতাড়ি। বন্ধুরা, আমি আগে একটু পিঠে খেয়ে নিই, কারণ আমি আমি রান্না করার আগে কিছু না খেলে আমার আবার রান্না করাটা ভালো লাগে না। আমি আগে খেয়ে দিয়ে রান্না করা শুরু করে দিই। হ্যাঁ, তারপরে আবার আর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি সয়াবিন রান্না করার আগেই দেখো সয়াবিন খেয়ে নিচ্ছি। উহ, কি টেস্টি লাগছে সয়াবিনটা। কাঁচা সয়াবিন খাওয়ার আনন্দটাই যে কি মজা, কি বলবো আর তোমাদের। আহ, ঠিক আছে, তরকারিতে জল দেওয়ার আগে নিজেই আগে একটু তরকা মানে মানে জলটা একটু চেখে নিই। না না, তরকারিতে ঢেলে দিই। হ্যাঁ, পালং শাকে একটু আগে তরকারিটা দিয়ে নিই, তরকারিতে জলটা দিয়ে দিই। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া, এমন নাড়াচাড়া করছি মনে হচ্ছে খুন্তিটাই আমার ভেঙে যাবে নাড়াচাড়ার ঠেলায়। এবার আমি বেশি বকবো না, এখন আমি মশলাটা আগে বেটে নিই। বন্ধুরা, পেঁয়াজ রসুন আদাটা আগে শিলে নোড়ায় ভালো করে বেটে নিই। বাটার আগেই দেখো আমি ক্লান্ত হয়ে গেছি, আমার চোখে পানি আর ধরছে না। উফ বাবারে, কি গরম গো, পারছি না। আহ দেখো বন্ধুরা, আমার ঘাম ঝরছে, কি কষ্ট হচ্ছে আমার। বাটতে বাটতে মনে হচ্ছে নিজেই ক্লান্ত হয়ে এখনই বিছানায় শুয়ে পড়ি। ওয়েট ওয়েট ওয়েট, দেখো বন্ধুরা, এমন মশলা বেটেছি, চোখ থেকে দু চোখ থেকে জল পুরো ভেসে যাচ্ছে। পাড়ার লোকে দেখে হয়তো বলবে, কিরে তোর বর তোকে মেরেছে? আমি বলবো কি আর। যাই হোক, কষ্ট পেয়েছি। এখন আমি সয়াবিনটা রান্না করা শুরু করে দিই। হলুদ দিলাম, তারপরে নুন দেব। এই না, নুন দেওয়ার আগে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এই লঙ্কার এক প্যাকেটে হবে না, আরও আর এক প্যাকেট লাগবে। হ্যাঁ, দুই প্যাকেট লঙ্কার গুঁড়ো আজকে বরকে খাওয়াবো বেশি করে। হ্যাঁ, এমন ঝাল হবে না ও খেয়ে এক আর বলবে না যে তোমার হাতে না সয়াবিন খাবো। পুরো প্যাকেটটাই এবার ঢেলে দিতে ইচ্ছে করছে, কিন্তু না থাক, যদি নুনে পোড়া হয়ে যায় তাহলে বেচারা বলবে এখানে কি রান্না করেছো, হ্যাঁ খাওয়া যায়, মুখে তোলা যায়? হ্যাঁ, ও মা, হ্যাঁ পেঁয়াজ রসুনটা দিতেই তো ভুলে গেছি, মশলাটা যেটা বেটেছি বলে আমার চোখ থেকে একেবারে পানি বয়ে বয়ে বেরোচ্ছে রে। ঠিক আছে, এখন তাড়াতাড়ি নাড়াচড়া করি, ভালো মতো কষিয়ে নিই। কষিয়ে নিয়ে একেবারে উম কি টেস্টটা যে হবে না, ও বাবা রে বাবা। এবার জলটা দিয়ে দেবো সোয়াবিনে। জল দিয়ে আমি ভালো মতো আর একবার নাড়াচড়া করবো। একেবারে ফটকা ঝোল হয়ে গেছে। ঝোল, এটা সোয়াবিন হয়েছে না ডালের ঝোল হয়েছে ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো।